ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ তাআলার মনোনীত প্রিয় সবচেয়ে ভালো জায়গা মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া তান পাঠ করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, মুসলমানের ঘরে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আমাদের পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা যে আমরা মুসলমান। কিন্তু মুসলমান আজকে এমন এক অবস্থার মধ্যে আছে যে একজন মানুষ যদি হঠাৎ করে রাস্তার মধ্যে ইন্তেকাল করে, মারা যায়, তাহলে সে কি মুসলিম না মুসলিম সেটা বোঝা অসম্ভব হয়ে যাবে, ঠিক না? এখন যদি একটা মানুষ মুসলমান হোক বা ইহুদি হোক, নাসারা হোক, হঠাৎ করে একটা মানুষ গাড়ির অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছে, আর এমন একটা জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে যে আশেপাশের কেউ তাকে চিনে না, তো এই লোকটাকে এখন কি করবে? তাকে কি শ্মশানে গিয়ে আগুনে পোড়াবে নাকি কবরস্থানে দাফন করবে? টেনশনে পড়ে যাবে না সবাই? তো আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে।
এবং কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা এটাও বলেছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার বান্দারা, প্রকৃত মুসলমান না হয়ে কিন্তু তোমরা কবরের মধ্যে প্রবেশ করো না, প্রকৃত মুসলমান না হয়ে কবরের মধ্যে এসো না। পরিচয় দিলাম তোমাকে, তুমি মুসলমান। আরো বেশি শুকরিয়ার জন্য আমি আল্লাহ তোমাকে কোনো ইহুদির ঘরে না পাঠিয়ে তোমাকে ডাইরেক্ট সরাসরি মুসলমানের ঘরে পাঠাইছি। তো আল্লাহ তাআলা চাইলে কিন্তু আপনাকে আমাকে একজন অমুসলিমের ঘরে পাঠাইতে পারতো, নাকি পারতো না?
পারতো।
চাইলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে একজন ইহুদির ঘরে পাঠাইতে পারতো, একজন খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতো, একজন হিন্দুর ঘরে পাঠাইতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবেসে আল্লাহ তাআলা মুসলমানের ঘরে আমাদেরকে পাঠিয়েছেন। অতএব আমাদের সকলকে প্রকৃত মুসলমান হয়ে ওই কবর নামক জায়গায় যেতে হবে। তো আমরা যদি প্রকৃত মুসলমান হইতে যাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে নেক আমল করতে হবে, হালাল হারাম বুঝতে হবে, আল্লাহ তাআলা কোন কাজের মধ্যে আসে আদেশ করেছেন, কোন কাজের মধ্যে নিষেধ করেছেন তা জানতে হবে। তো আমরা মুসলমান এখন বর্তমানে এমন এক অবস্থার মধ্যে আছি, যে কথা বলতেছিলাম যে একজন মানুষ যদি মারা যায় তাহলে সে মুসলিম না মুসলিম সেটা বলা অসম্ভব। আমাদের মধ্যে মুসলমানের কালচারগুলো নাই কেন? কারণ প্রথম সমস্যা যে আমাদের সমাজের মধ্যে শিক্ষাগত সমস্যা, আমাদের শিক্ষার মধ্যে ভেজাল ঢুকে গেছে, ঠিক না? কোথায় ভেজাল আছে কইতে পারবেন? বলতে পারবেন কোথায় ভেজাল? ছোট্ট একটা শিশু যখন ছোটবেলায় স্কুলে গিয়ে ভর্তি হয়, ওয়ানে গিয়ে যখন ভর্তি হয়, তাকে কি শিক্ষা দেওয়া হয়? সরার মাধ্যমে হাট্টিমা টিম টিম তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আচ্ছা, এবার আপনারা বলেন তো, যার খাড়া দুটো শিং আছে সে কি কখনো ডিম পারতে পারে? ডিম পারে? কখনো শুনছেন যে যার খাড়া দুটো শিং আছে সে ডিম পারে? তাহলে কথাটা কি সত্য না মিথ্যা?
মিথ্যা।
একশো পার্সেন্ট মিথ্যা কথা। তো আমাদের সন্তানদেরকে যদি আমরা মিথ্যা কথা শিখাই ছোট্টবেলায়, প্রাথমিক শিক্ষার মধ্যে যদি আমরা মিথ্যা কথা শিখাই, তাহলে বড় হয়ে কি সে বড় পীর আব্দুল কাদের জিলানী হতে পারবে? বাইজিদ বোস্তামি হবে, নাকি হোসাইন আহমদ মাদানী হবে? কোনটা? এজন্য আমাদের সন্তানদেরকে আমরা সকলে ইসলামের শিক্ষায় শিক্ষিত করব, যাতে আমরা কিছু করতে পারছি আর না পারছি, আমাদের সন্তান যেন বলতে না পারে যে না, আমার বাবা মা আমাকে কোনো আলতু ফালতু শিক্ষায় শিক্ষিত করেনি।
আসলে আমাদের শিক্ষার মধ্যে ভেজাল, যার কারণে আমরা ইসলাম বুঝি না, ইসলামকে মানতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। আর এটা হলো ইহুদিদের চক্রান্ত। কাদের চক্রান্ত? ইহুদিদের চক্রান্ত। শুধু প্রাথমিক শিক্ষার মধ্যেই শেষ না, আপনি কোথায় যাবেন, কোনখানে আপনি যাবেন, হাইকোর্টে যাবেন, যান সেখানে, ডাক্তারের কাছে যাবেন, হাসপাতালে যাবেন, দেখেন তাদের চক্রান্ত আছে না নাই। খাদ্যের মধ্যে আপনি দেখেন প্রত্যেকটা আপনার খাবারের মধ্যে পানি, পানীয় জাতীয় যেই খাবারগুলো আছে, পেপসি আছে, কোকাকোলা আছে, ফ্যান্টা আছে, যার মধ্যে অ্যালকোহল মারা। আচ্ছা, অ্যালকোহল কি মুসলমানের জন্য হালাল না হারাম? হারাম। তাহলে সমস্ত কিছুর মধ্যে ভেজাল ঢুকে গেছে। এখন মুসলমান মুসলমান থাকাটা কষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা সকলে জানি বহু বছর ধরে ওই ইসরায়েলি গোষ্ঠী আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনবাসীর উপর অনেক বেশি অত্যাচার করতেছে, নির্মমভাবে তাদের উপরে অত্যাচার করতেছে। এই ফিলিস্তিন জায়গাটা আল্লাহ তাআলার কাছে এত দামি, আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনের মধ্যে বলেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা চাইলেই কিন্তু শুধু মসজিদুল হারামের দাম বাড়াইতে পারত, কিন্তু আল্লাহ তাআলার সাথে মসজিদুল আকসার দামকে বাড়িয়ে দিয়েছেন। এর মানে দোনোটারই দাম আছে, আছে না? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনে মিলে এই কাবা ঘরটাকে নির্মাণ করেছেন। তো তাদের বাসস্থান হচ্ছে মক্কার জমিনে, আর সাহারা এবং ইব্রাহিমের বাসস্থান হচ্ছে ফিলিস্তিন। একদিন সাহারা বলতেছে, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমার ছেলে ইসহাক কি দোষ করেছে? আল্লাহ তাআলা ইসমাইলকে একটা ঘর বানাই দিল, যেই ঘরটার দাম বেড়ে গেল, ঘরটা মসজিদুল হারাম হয়ে গেল। তাহলে আমার সন্তান ইসহাক কি দোষ করলো? আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ যেন আমার সন্তান ইসহাকের জন্য একটা ঘর বানায়। আল্লাহ তাআলা তারপর এই মসজিদুল আকসা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে নির্মাণ করাইলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন, মদিনার মানুষগুলো মসজিদুল আকসাকে কেবলা মানত। কি মানত? কেবলা মানত। সকলে মসজিদুল আকসার দিকে ঘুরে নামাজ পড়তো, নামাজ আদায় করত। মসজিদুল আকসার দিকে ঘুরে নামাজ আদায় করত। কিন্তু ছোট্টবেলা থেকে রাসূলুল্লাহ যেহেতু কাবার দিকে ঘুরেই, মসজিদুল হারামের দিকে ঘুরেই নামাজ আদায় করত, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, তার মনটা সব সময় ওই কেবলার দিকে, ওই মসজিদুল হারামের দিকেই থাকতো। তারপর একদিন যখন রাসূলুল্লাহ নামাজের মধ্যে দাঁড়াইছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতে কারিমা নিয়ে আসলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইছে, আসমানের দিকে তাকায় আর তার মনটা শুধু মসজিদুল হারামের দিকে চলে যায়। হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের আয়াত নিয়ে আসলেন। রাসূলুল্লাহ বলতেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিবলা পরিবর্তনের জন্য আদেশ করা হলো। তারপর থেকে সমস্ত মুসলিম জাতি ওই মসজিদুল হারামের দিকে নামাজ আদায় করে। এর আগে কেবলা ছিল কয়টা? দুইটা। কয়টা? একটা ছিল মসজিদুল হারাম, আরেকটা ছিল মসজিদুল আকসা। এর মানে দোনোটার দাম আল্লাহ তাআলার কাছে এক সমান। আর সেই ঘরের উপর ইহুদি জাতি, বেঈমানের দল, কাফেরের দল আক্রমণ চালাইতেছে। আমার ফিলিস্তিন ভাইয়েরা কত কষ্ট করতেছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মায়ের সাথে বাবার সাথে একসাথে ঘুমায়, কিন্তু ঘুম থেকে উঠে দেখে আমার মা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। সন্তানের সামনে মায়ের লাশ পড়ে আছে, কত মায়ের সামনে সন্তানের লাশ পড়ে আছে, বাবার।